খাওয়া দাওয়া হয়ে গেছে, তো শুয়ে পড়ছিলাম, বোনে আসলো, বোনকে মেডেল দিয়েছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি সকাল থেকে। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো ভিডিওটা কি হতে চলেছে। চলো তাহলে শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আজকে বোনকে রেডি করার জন্য। এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা দশ, উঠেছি সাড়ে ছটায়। আজকে বোনের নাচে প্রোগ্রাম রয়েছে বসন্ত উৎসবে, সেই কারণে ওকে রেডি করেছি। কেমন লুকটা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর খোপাটা কিন্তু অসাধারণ হয়েছিল, চুলটা যদিও খুব সুন্দর। যাই হোক, তারপরে ওকে রেডি করার পর ঠাম্মি আসছিল ওকে দেখার জন্য। তো ঠাম্মির সাথে একটু তোমাদের পরিচয় করিয়ে দিলাম। কত সুন্দর কিউট তাই না? আর আমার বোনের এটা ছিল ফাইনাল লুক। কেমন লাগছে কিন্তু মেকআপটা সাথে ওকে রেডি করা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো অনেক তো মেকআপ হলো, এবার একটু খাওয়া দাওয়া করা যাক। মা দিয়েছিল চা আর সাথে একটা রুটি, তো চা আর রুটিটা খেয়ে নিয়ে
খেয়ে নিয়ে এবার তো একা একা তো টাইম পাস হবে না, সেই কারণে চলে আসলাম দিদির ছেলেকে নেওয়ার জন্য। ওকে নিয়ে অনেকটাই সময় কেটে যায়। আর কত সুন্দর গোলু গোলু, তাই না? খুব ভালো লাগে নিতে। আর এটা তো আমার জামাইবাবু দুটোই ছেলে, তোমরা তো অনেকেই চেনো যারা আমার জামাইবাবুকে জানো। চলো তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আমার বান্ধবী এসেছে আজকে আমাদের বাড়িতে, ওর বাড়িতে এসেছিলো, আমাদের বাড়িতে একটু দেখা করতে এসেছিলো, কারণ আজকে একটা বিয়েবাড়ি রয়েছে একটা বান্ধবী, সেই কারণে। আর ওকে আমার ব্লাউজগুলো দেখাচ্ছিলাম যে কোনটা পরবো। আর ও দেখো তোমাদের সবাইকে একবার হাই করছিল, যদিও একটু লজ্জা পাচ্ছিল। যাই হোক চলো, তারপর আমার বোন ফাইনালি আসলো। আর এসে দেখো একটা মেডেল দিয়েছে, সাথে টিফিন সব কিছুই দিয়েছিল। বোন নাচটা বরাবরই খুব ভালো করে।
তো
চলো যাই হোক, এবার গায়ে হলুদের জন্য রেডি হচ্ছিলাম, তো সেটা একবার তোমার সাথে শেয়ার করলাম। আর রেডি সেডি হয়ে আমার বান্ধবীরাও চলে আসলো। আর আমরা আমাদের বান্ধবীদের বাড়িতে আসছিলাম। আমাদের বাড়ি থেকে বান্ধবীর বাড়ি যেতে দু মিনিট সময় লাগে। তারপর তোমার সাথে কথা বলতে বলতে সুন্দর মাঠের ধার দিয়ে চলে আসলাম বান্ধবীদের বাড়িতে। এখানে দেখো বরবর্ষার ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, এখনও কমপ্লিট হয়নি, খুব সুন্দর করেছে, দারুণ করেছিল। বান্ধবীর কাছে এসে দেখলাম ও অলরেডি রেডি হয়ে গিয়েছিল, শুধু মেকআপটাই বাকি ছিল, তাই জন্য আমি একটু মেকআপটা করিয়ে দিচ্ছিলাম।
আর তারপর বান্ধবীর
যদিও ও এমনিতেই সুন্দর দেখতে, আর মেকআপের পর তো ওকে আরও সুন্দর লাগছিল। অবশ্যই তোমাদের শেয়ার করবো ওকে কেমন লাগছে। আর এদিকে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় সাড়ে চারটা বাজে, ও এখনও রেডি হয়নি, তাই সবাই তাড়া দিচ্ছিলো, কেননা এখনও গায়ে হলুদ হবে, ডান্স হবে, ফটোশ্যুট হবে, অনেক কিছুই বাকি রয়েছে। তো রেডি হওয়ার পর এখানে ফটোশ্যুট চলছিল। আজকালকার তো ফটোশ্যুট ছাড়া তো সেরকমভাবে বিয়েই হয় না, তাই না? তো সব জায়গাতে কিছু না কিছু ফটোশ্যুট লেগেই থাকে। তো এখানেও কিছু ফটোশ্যুট চলছিল একটা জায়গায়। তারপর চলে আসলাম আমরা প্যান্ডেলে। এখানে হবে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের যে দাঁড়িয়ে রয়েছে দেখছো, ওদের ডান্স হবে। গায়ে হলুদের একটা ডান্স তুলেছে ওরা, সেটাই হবে। আর আমার বান্ধবী তোমাদের সবাইকে একবার হাই করছিল। চলো এবার বাচ্চাদের ডান্সটা দেখে নেওয়া যাক। বাচ্চারা তো খুব সুন্দর ডান্স করছিল, সেটা তো তোমাদের শেয়ার করলাম। একটা ছোট্ট অংশ শেয়ার করেছি, পুরো ভিডিওটা দিতে গেলে অনেকটাই বড় ভিডিও হয়ে যাবে সেই কারণে। আর মিউট করে দিয়েছি, তোমরা তো জানোই কপিরাইট খাওয়ার কোনো ইচ্ছে ছিল না। গানটা তো তোমরা অনেকেই বুঝতে পারছো, যারা বুঝতে পারছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো নাচ কমপ্লিটের পর এদিকে শুরু হবে গায়ে হলুদ। প্রায় অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে, আবার এখানে শুরু হলো ফটোশ্যুট। প্রত্যেকটা জায়গায় ফটোশ্যুট হবে, ক্যামেরা হয়েছে যখন, এটা তো স্বাভাবিক। কিন্তু বাড়ির সবাই রেগে যাচ্ছিলো, যেহেতু অনেকটাই সন্ধে সন্ধে হয়ে গিয়েছে আর এখনও শুরু হয়নি গায়ে হলুদ, যেটাতে অনেকটাই সময় লাগে, তোমরা তো সবাই জানো। তারপরে আবার স্নান করবে, এমনিতেই শীতকাল, অনেকটাই ঠান্ডা আছে, এখনও গরম পড়েনি, সেই কারণে সবাই বলছিল। আর ফটোশ্যুট তো মানে এখানে যেন শেষই হচ্ছে না। আর ওর বাড়িতে যেহেতু অনেক লোকজন, সেই কারণে ফটোশ্যুটটা একটু বেশি হচ্ছিল। চলো এবার এদিকে শুরু হলো গায়ে হলুদের কিছু রিচুয়ালস, সেটাই তোমরা দেখতে থাকো। যতটা পারলাম রিচুয়ালসগুলো শেয়ার করেছি, বেশি শেয়ার করতে পারিনি। এরপর এখানে দেখো একটা ফটোশ্যুট চলছিল, সেখানে আমি অংশগ্রহণ করেছিলাম, বান্ধবীরা ছিল না। আর এইদিকে এটা হওয়ার পর ওর মা এসেছিলো ওকে গায়ে হলুদ লাগানোর জন্য। আর আমার বান্ধবীরা তো আসেনি, আমিও ছিলাম সাথে, একটু হলুদ লাগিয়েছিলাম। তারপরে যত বাচ্চারা ছিল সবাই হলুদ লাগাচ্ছিলো, ফটোশ্যুট ছিল। অনেকটাই সন্ধে হয়ে গেছে, তোমরা বাইরে দেখে বুঝতেই পারছো। এই জন্য আমি আমার বান্ধবীরা বাড়ি চলে এসেছিলাম, কারণ এখনও সন্ধ্যের জন্য রেডি হতে হবে, তাই জন্য। চলো ওদেরকে টাটা করে আমি ঘরে এসে একটু রেস্ট করে নিয়ে রেডি হচ্ছিলাম। আমি, বোন আর মা, আমাদের তিনজনের এটা লুক ছিল। এখনও ফাইনাল লুকটা তোমার সাথে অবশ্যই শেয়ার করব। এদিকে দেখো আমার মা এখনও রেডি হয়নি, তো চলো রেডি হই। আর আমি এদিকে মেকআপ করতে বসে গিয়েছি বোনকে মেকআপ করানোর পর। আর মেকআপ টেকআপ করে সব বান্ধবীরাও চলে এসেছিলো। এদিকে দেখো সবাইকে এক এক করে তোমাদের শেয়ার করছি করছিলাম। আর তারপরেই চলে আসলাম বিয়ে বাড়িতে। তো প্রায় এখন বাজে রাত নটা। আর আমি দেখো ভেতরে ঢুকছিলাম, তো সেটা একবার তোমাদের শেয়ার করলাম। আর এখানে এসে দেখছি বান্ধবীকে এখনও সাজানো হচ্ছে, বুঝতেই পারছো যে স্নান করতে লেট হয়েছে সেই কারণে। আর এটা যে সাজাচ্ছে এটা কোনো মেকআপ আর্টিস্ট নয়, এটা একটা আমাদের বন্ধু হয়। তো ওই সাজিয়ে দিচ্ছিলো, খুব ভালো সাজায়। তোমাদের সবাইকে একবার হাই করলো। আর তারপরেই আমরা চলে আসলাম ফুচকা খেতে। তো এখানে আমরা ফুচকা খাবো না সেটা তো হয় না, বিয়ে বাড়ি মানেই ফুচকা, তাই না? তো ফুচকা খাওয়ার পরে এদিকে আমার বান্ধবীরা দেখো কফি খাচ্ছিলো, তো ওটাই তোমাদের শেয়ার করছিলো আর ও হাসছিলো। তারপর আমার বান্ধবীর গ্রেড এন্ট্রি নিয়ে চলে আসলো। ওকে কিন্তু খুব সুন্দর লাগছে আজকে, তাই না?
খুব সুন্দর লাগছিল আজকে আমাদের ব্রাইডকে। ওর নাম ছিল মৌমিতা, মৌমিতা পাত্র।
আর আমার ওর বার্থডে কিন্তু একই ডেটে, তোমরা অনেকেই জানো না, তাই জানিয়ে দিলাম। আর এদিকে আমার বান্ধবীরা মিলে ওর সাথে সবাই মিলে ফটো তুলছিলাম, খুব গল্প করছিলাম। I wish আমার এই বান্ধবী বিয়ের পরে খুব সুখী হবে, খুব ভালো থাকবে, এটাই চাই। আর সবাই তোমাদেরকে একবার হাই করছিল। আমরা দুজনে কিন্তু ছোটোবেলা থেকে অনেকটা সময় একসাথে কাটিয়েছিলাম, যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, কত সুন্দর সুন্দর মুহূর্ত ছিল। আর এখানে আমরা খেতে বসেছিলাম, তারপর আমার কিছু বন্ধু এসেছিলো, চলো পরিচয় করিয়ে দিই।
এই হাই করে দেবে। Hi hi hi.
এটা দাঁড়া দাঁড়া, এটা শান্তনু, এটা রাজেশ, এটা বিশাল।
তো পরিচয় তো করিয়ে দিলাম, আরও অনেকেই রয়েছিল কিন্তু তাদের সাথে আর করাতে পারলাম না। এখানে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম আমরা চারজনে, আমি, আমার বোন আর এদিকে আমার দুই বান্ধবী। তারপর খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, হাতে হজমোলা দেখে তো বুঝতেই পারছো, কিন্তু এখনও বর আসেনি, যেহেতু বিয়ের লগ্ন ছিল রাত্রি একটায়, আর বিয়েটা দেখতে পারিনি, বাড়ি চলে আসবো কারণ অনেকটাই রাত্রে দেখাটা সম্ভব ছিল না। আর খাওয়া দাওয়া করে আসার পর দেখলাম বরের একটা গ্রেড এন্ট্রি নিয়ে বর ঢুকছে, আমার বান্ধবীর ভাইরা ও কোলে করে নিয়ে আসছিল। তো আসার পর এখানে যেমন শালিরা বরাসন ঘাড়ে সেটাই করছিল, অনেক মজা করছিল, ইয়ার্কি করছিল। ও তো এগুলো হয়ে যাওয়ার পর আমি আমার একটু সময় করে তোমাদের সাথে বরের একবার একটা ভিডিও শেয়ার করে দিলাম। বরটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, তাই না? তোমরাই বলো। চলো প্রায় বারোটা বাজে, সবাই বাড়ি চলে গেছে বান্ধবীরা, আমি আমার বোন যাইনি, সাথে মাও ছিল। তো বাড়ি চলে যায়। এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাইকে টাটা।